একদা আব্দুর রহমান নামে এক যুবক ছিল। সে ছিল অতিমাত্রায় কৌতূহলী। সে নামাজ পড়ত, ভালো কাজ করত, কিন্তু প্রায় সে গোপনে গুনাহ করে ফেলত। আব্দুর রহমান ভাবত, ফেরেশতারা কি সব দেখেন? তারা এত দ্রুত সব লিখে রাখেন কিভাবে? সে ফেরেশতাদের দেখতে পেত না, কিন্তু সে জানত তারা সর্বদা তার পাশে আছেন। এই চিন্তা তাকে কখনো কখনো অস্থির করত। একদিন আব্দুর রহমান শহরের মুফতির কাছে গেল। সে মনের সব প্রশ্ন খুলে বলল। মুফতি সাহেব মুচকি হাসলেন। তিনি বললেন, আল্লাহর সৃষ্টি ও বিধান অসীম। প্রত্যেক মানুষের সাথে দুজন ফেরেশতা আছেন। তাদেরকে বলা হয় কেরামান কাতেবিন, অর্থাৎ সম্মানিত লেখকবৃন্দ। তারা ডানে ও বামে অবস্থান করেন। ডানের ফেরেশতা ভালো কাজ লেখেন, বামের ফেরেশতা মন্দ কাজ লেখেন। কোরআনে আল্লাহ বলেছেন, যখন দুজন সংগ্রাহক এই দুই দিক থেকে সংগ্রহ করে, ডান দিকে এবং বাম দিকে বসে। মুফতি সাহেব ব্যাখ্যা করলেন, ফেরেশতাদের লেখার পদ্ধতি আমাদের মতো নয়। তাদের কলম বা কালি আমাদের ধারণার বাহিরে। তারা আল্লাহর বিশেষ জ্ঞানে লেখেন। যখন মানুষ ভালো কাজের ইচ্ছা করে, ডানের ফেরেশতা সাথে সাথে একটি সওয়াব লিখে দেন। যদি কাজটি সম্পূর্ণ হয়, তবে দশ গুণ সওয়াব হয়। যখন মানুষ মন্দ কাজের ইচ্ছা করে, বামের ফেরেশতা তাড়াতাড়ি লেখেন না। তিনি ছয় ঘন্টা বা নির্দিষ্ট সময় অপেক্ষা করেন। যদি বান্দা তওবা করে, তবে তা লেখা হয় না। যদি সম্পূর্ণ হয় এবং তওবা না করে, তবে একটি গুনাহ লেখা হয়। এটি হলো আল্লাহর বিশেষ দয়া। আব্দুর রহমান জিজ্ঞেস করল, যদি কেউ গোপনে পাপ করে বা কেউ দেখতে পায় না? মুফতি বললেন, ফেরেশতারা সব দেখেন, কিন্তু আল্লাহর দয়া এখানেও কাজ করে। যদি তুমি গোপনে গুনাহ করার পর আবার গোপনে আল্লাহর ভয়ে তওবা করো, তবে আল্লাহ সেই গুনাহকে মাফ করে দেন। এমনকি ডানের ফেরেশতারা আদেশ করেন, তিনি যেন তোমার জন্য একটি সওয়াব লিখে দেন। আব্দুর রহমান শান্তি পেল। সে বুঝতে পারল, ফেরেশতারা সব সময় সাক্ষী, কিন্তু আল্লাহর রহমত আরও বিশাল। আমাদের উচিত ফেরেশতাদের সম্মান করা এবং খারাপ কাজ থেকে বিরত থাকা, যেন আমলনামা শুভ্র ও পবিত্র হয়।